আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ফিটিং আফগান পাগড়ি নিয়ে অনেক কথা আছে যে এই আফগান ফিটিং পাগড়ি বলতে কোনটা বোঝানো হয়। তো আজকে ভিডিওতে দুইটা জিনিস ক্লিয়ার করব। এক হচ্ছে এটা ধোয়ার পদ্ধতি, আর দ্বিতীয় কথা হচ্ছে এটা ফিটিংটা যে হয় এটা খুলবে কিনা, নষ্ট হবে কিনা। তার আগে কালারগুলো দেখায় নিব ধারাবাহিকভাবে। একটা হচ্ছে বর্তমানে যে বিভিন্ন বিয়েতে বা যারা একটু ইউনিক আনকমন চাচ্ছেন তারা এই এই প্রোডাক্টগুলো খুব পছন্দ করতেছেন। পুরাটা এই সিস্টেম, এটা ব্ল্যাকের মধ্যে হালকা জাম কালার আর পায়ের অংশটা জাম কালার। কালারগুলো দেখায় দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট তিপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত সাইজ আছে। তো যেটা অর্ডার করতে চান সাইজটা মেপে মাথা গোল করে যে পরে আছি, সাধারণত আমি টুপি পরি তিপ্পান্ন চুয়ান্ন, কিন্তু পাগড়ির ক্ষেত্রে চুয়ান্নটা ব্যবহার করি, যেহেতু টুপি পাগড়ি চুল ছোট আছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপনি যেটা নেবেন সেটা গোল করে মাথা মেপে আমাদেরকে জানাবেন। এই হচ্ছে একটা পাগড়ি। এটার নাম বলবেন কিভাবে বা দেখানোর কথা যদি বলেন যে আমাদেরকে ছবি দেখান, তাহলে অবশ্যই আপনাকে প্রোডাক্টের নাম বলতে হবে যে কোনো প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে। এটা হচ্ছে আফগান ফিটিং কোনা পাগড়ি, খেয়াল করতে হবে আফগান ফিটিং কোনা পাগড়ি। হ্যাঁ, এই হচ্ছে একটা কালার। আর নতুন একটা কালার আসছে, ঘিয়া কালারের কথা অনেকে বলেছেন, এটা আমরাও আলহামদুলিল্লাহ তৈরি করছি। এগুলো কিন্তু ওজন অনেক কম, কোয়ালিটি মেনটেনের বিষয়ে অনেকে অনেক ধরনের কথা বলবে, তো কারো কথার থেকে আপনি নিজে যাচাই করবেন, খোঁজ নিবেন, দেখবেন, তারপর আপনি মন্তব্য করবেন আমাদের কথা কাজে বা কোয়ালিটিতে কোনো বেশকম করা হয় কিনা। এই হচ্ছে আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে ঘিয়া কালার। সবগুলোর সাইজই কিন্তু এরকমই একই মেজারমেন্ট দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে কালোর মধ্যে গোল্ডেন। যারা বিবাহের জন্য বা একটু ইউনিক কালেকশন চান তারা এটা নিতে পারেন। কালারগুলো দেখাই দিচ্ছি সবগুলো। মাথায় যেটা পরে আছে এটাও আছে, দেখা এটাও দেওয়া যাবে। এটা একটু আলাদা সিস্টেম দেখানো যাচ্ছে স্পষ্ট যে র্যাকগুলো চিকন চিকন, এটার মধ্যে মোটাটাও যেটা হয় দেখাবো। কালারগুলো আগে দেখাই দিতেছি। তিপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত সাইজ, ইঞ্চি হিসাবে যদি আপনি বলতে যান তাহলে সাড়ে বিশ থেকে তেইশ পর্যন্ত মেজারমেন্ট গুলো হয়। বিবাহের জন্য এই পাগড়িটা ব্যাপক চাহিদা আলহামদুলিল্লাহ, প্রতিনিয়তই প্রতিদিনই বলতে গেলে আবার সাথে এই এই পাগড়িগুলো নিচ্ছে। তো এগুলো নিতে পারেন যারা মাঝে মাঝে ব্যবহার করতে চান বা সব সময়। প্রত্যেকটার ফিনিশিং কাপড় খুবই ভালো আর গ্যারান্টি আছে, এগুলো কিন্তু পার্মানেন্ট ফিক্সড করা, খুলবে না বা নষ্ট হবে না, গ্যারান্টি আছে। তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। আর ধোয়ার বিষয়ে কথাটা বলে নেই। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাভেলেবেল যে ডিজাইনটা হয় ওইটা, তবে এটার শেপটা একটু আলাদা, এখানে সিলভার কালারের শেপ দেওয়া আছে। হ্যাঁ, কালারগুলো দেখাই দিচ্ছি। তো এটার একটা বিষয় হচ্ছে ফিটিং এর বিষয়টা, এটা কিন্তু পার্মানেন্ট ফিটিং করা, খুলবে না বা নষ্ট হবে না, গ্যারান্টি আছে। আর ধোয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হলো কোনো ধরনের সাবান বা এই কি বলে হুইল পাউডার ব্যবহার করবেন না। লিকুইড যে কোনো সাবান অথবা শ্যাম্পু দিয়ে ব্যবহার ধুবেন সবচেয়ে ভালো। এটা পানির সাথে খুব ভালো করে মিশিয়ে এটা চুবিয়ে রাখবেন, বেশ কয়েকবার চেঞ্জ করলে এটা অটোমেটিক ক্লিন হয়ে যায়। শুকানোর পদ্ধতিটাও খুব সহজ, রোদেও রাখতে পারেন বা বাতাসে ইনশাল্লাহ। তো যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন।